আসসালামু আলাইকুম। সজীব মটরস বিক্রি করা হবে সরাজ 735 XM model. অনেকে এটাকে করোনা ও মডেল বলেও থাকে। যারা কিনা সরাজ 735 XM মডেলের গাড়ি খুঁজছেন, এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি ইঞ্জিন গিয়ারবক্স অনেক ভালো কন্ডিশনে আছে, গাড়িটিও ফ্রেশই আছে। যারা কিনা 735 XM model গাড়ি খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া সদর ১ নং ঘাটুরা। ব্রাহ্মণবাড়িয়া সদর ১ নং ঘাটুরা আসলে আপনারা সরাজ 35-এর মডেলের গাড়িটি দেখতে পারবেন। এই গাড়িটি কিশোরগঞ্জ এবং ময়মনসিংহের মানুষের খুবই জনপ্রিয় মডেলের একটা গাড়ি। কিশোরগঞ্জ বা ময়মনসিংহের আশেপাশে যারা আছেন তারা গাড়িটি দেখতে পারেন, এসে ভালো করে চালিয়ে দেখে নিতে পারেন। 2013 সালের গাড়িটি সরাজ 735 XM model, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি আপনারা এসে দেখতে পারেন। গাড়িটির আপনার দাম চাওয়া হচ্ছে 3 লাখ টাকা, শুধু ইঞ্জিন। 3 লাখ টাকা হলে আপনারা শুধু ইঞ্জিনটি নিতে পারবেন। স্বরাজ মডেলের খুবই ভালো কন্ডিশনের গাড়ি এবং একটি জনপ্রিয় মডেলের গাড়ি। যারা কিনা খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এসে চালিয়ে দেখে তারপরে নিতে পারবেন। গাড়িটি মালিকপক্ষ যে চালিয়েছে খুবই যত্ন সহকারে গাড়িটি চালিয়েছে। আপনারাও গাড়িটি নিয়ে খুব শান্তিতে চালাতে পারবেন। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, সব কিছুই কাজ কমপ্লিট করা আছে, শুধু নেবেন আর চালাবেন।